তোমরা একজন রব স্বীকার করবে বলে তার দেখা দেখে তোমরা স্বীকার করবে এরকম না। তোমাদের থিওরি, তোমাদের জ্ঞান অনুযায়ী যদি আমি রব হয়ে থাকি তাহলে রব বলে স্বীকার করবে। কারণ এখন রব বলে স্বীকার করবে আর দুনিয়া নামক একটি জায়গায় তোমাদেরকে প্রেরণ করব, তখন রব বলে স্বীকার করবে না, মন থেকে হারিয়ে যাবে, এটা হবে না। আগে বলো তোমরা, আমি কি তোমাদের রব নই? সকলে বলেছিল ক্বালু বালা, হে আল্লাহ তুমি আমাদের রব। এই যে তুমি আমাদের রব, এই যে ওয়াদা আমরা করে এসেছি, এই ওয়াদা এখনো বর্তমানে পৃথিবীর ভিতরে বিদ্যমান আছে। এজন্য একজন ফেরেশতাকে ডাকলেন। একজন ফেরেশতাকে ডেকে বললেন, ফেরেশতা এদিকে আসো। ফেরেশতা আসলো, একটা রেশমি কাপড় নিয়ে আসা। রেশমি কাপড় নিয়ে আসা হলো। বলা হলো লিখো, রুহের জগতের সমস্ত রুহরা এখনো পর্যন্ত মানব জাতি সৃষ্টি করা হয় নাই। রুহের জগতের সমস্ত রূহগুলো আমি প্রভুকে রব বলে মেনেছেন। একটা রেশমি কাপড়ের মধ্যে লিখো। রেশমি কাপড়ের মধ্যে লেখার পর রেশমি কাপড়টা কোথায় রাখবে? আরেকজন ফেরেশতাকে বললেন, ফেরেশতা এদিকে আসো, এই রেশমি কাপড়টা তোমার কাছে হেফাজত করে রাখ। আল্লাহ কবে রাখবে রেশমি কাপড়? কবে লাগবে বলা যাবে না, তোমাকে হেফাজত করে রাখতে বলেছে, রাখা। ফেরেশতা মনে করলো আমার কাছে তো আলমারি নাই, সুকেস নাই, কোথায় রাখবো, হারিয়ে যদি যায়। মনে মনে করলো আমি এইটাকে একটু বড়ি বানায়া ট্যাবলেট বানায়া খেয়ে ফেলি, আমি তো ফেরেশতা, আমার তো পায়খানা পোশাব হয় না, যদি ইচ্ছা করে আবার পেটের মধ্য থেকে বের করে দিতে পারবো। মুফাসসিরিন কেরাম বলেন, ফেরেশতা যখন ওই কাগজটা যে রেশমি কাপড়ে আমরা ওয়াদা করেছিলাম প্রভু তুমি আমাদের রব, এই কথাটা লিখা ওই কাপড়টা যখনই পেটের ভিতরে চলে গিয়েছে, সঙ্গে সঙ্গে ফেরেশতার আকৃতি নাই, একটা সাদা ধবধবে পাথরে পরিণত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। অনেক লম্বা ঘটনা। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। বেহেশতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আদম, কুলু ওয়াশরাবু, খাও পান করো, তবে শোনো, এই যে একটা পাথর দেখতেছো, সাদা ধবধবে পাথর, এটাকে কাছে রেখো, এটাকে যেন কোথাও ফেলে রেখো না। সব সময় হযরত আদম আলাইহিস সালাম কাছে রাখতেন। হঠাৎ করে হযরত আদম আলাইহিস সালামকে যে কাজটা বলেছিলেন, ওই গাছের গোড়ায় যাবে না, গাছের ফল খাবে না, খেয়েছিল কি খেয়েছিল না ওটা আমি বলতে যাব না। খাইলেন যখন, আল্লাহ বললেন হুকুম যখন অমান্য করছো জান্নাতের ভিতরে থাকা যাবে না, যাও যাও দুনিয়া নামক একটা স্থানে চলে যাও।
আদম আলাইহিস সালাম বলল, ওগো আল্লাহ, তোমার যখন হুকুম হয়েছে একবার, আর তো জান্নাতে থাকতে পারবো না, তবে ওই যে পাথরটা যাকে কোলে করে নিয়ে পকেটে করে নিয়ে জান্নাতের ভিতরে ঘুরতা, বড় মহাব্বত হয়ে গেছে পাথরের সাথে, পাথরটাকে যদি একটু দিতা আমি জান্নাত থেকে দুনিয়া নামক স্থানে নিয়ে যেতাম। ঠিক আছে, যাও যাও, পাথরটাকে সঙ্গে করে তুমি নিয়ে যাও। পাথরটাকে তুলতে গিয়ে আদম আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ, পাথরটাকে তো নড়াতে পারি না, ছোট্ট একটা পাথর যার ওজন কম ছিল, এটা আমি পকেটের মধ্যে করে নিয়ে ঘুরতাম, এটা হাতে করে নিয়ে ঘুরতাম, কিন্তু এখন দেখি পাথরকে তো নড়াইতেই পারি না, ওঠানো তো দূরের কথা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক পাথরকে বলে, পাথর নে, কি হলো তো, তুই উঠিস না কেন, এত ওজন করে কে দিল? পাথর করে আল্লাহ, তোমার আদম ভুল করেছে হয়তো বা অমান্য করেছে তোমার কথা, আদম না জান্নাত থেকে বেরিয়ে যাবে, আমি কি অন্যায় করলাম, আমাকে জান্নাত থেকে কেন বের করে দেবেন? সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও পাথর, তুমি কোনো অন্যায় করো নাই, তোমার মধ্যে এমন একটা ওয়াদাকৃত বস্তু আছে আমি জানি। শোনো, তুমি একটু আমার আদমের সাথে দুনিয়া নামক জায়গায় যাও, তোমার মতো একটা পাথরের মতো একটা খণ্ড আমি প্রত্যেকটা বনি আদমের বাম দিকে একটা কলব রেখে দিয়েছি, যেই কলবটা মানুষ যখন জন্মগ্রহণ করে তখন এই কলবটা তাকে সাদা ধবধবে। সুবহানাল্লাহ বলেন। ও পাথর, তুমি আমার আদমের সাথে যাও, এমন একটা স্থানে অবস্থান করবা যেই স্থানে বাংলাদেশের মানুষেরা আসবে, আমেরিকার মানুষেরা আসবে, জার্মান, ফ্রান্সের, ইরানের, আমেরিকার, ইরাকের মানুষেরা আসবে, সেখানে এসে এসে তোমার গায়ে একটা করে চুমু দেবে, আর আমার বান্দার গুনাহ কলবে যে লেগেছিল এই কালো গুনাহগুলো তোমার গায়ে এসে পড়বে। হে পাথর, আমার বান্দার এই গুনাহগুলো মোচন করার জন্য আদমের সাথে তুমি দুনিয়ার নামক স্থানে চলে যাও। বুঝতে তো বাকি নাই যে সমস্ত হাজিরা হজ করতে যায়, যেই পাথরটা এখন হজরে আসওয়াদ নাম হয়ে গেছে, এই পাথরটা ছিল সাদা পাথর, এই পাথরটা আমার মতো মানুষের গুনাহ, আমার মতো কত খারাপ মানুষের গুনাহগুলো ওখানে যখনই বান্দা সুমা দিছে, সঙ্গে সঙ্গে বান্দার গুনাহগুলো পাথরের গায়ে লেগে লেগে পাথরটা এখন বর্তমান কালো হয়ে গিয়েছে। তো এই পাথরের মধ্যে আমরা যে আল্লাহকে প্রভু বলে মানি, এর প্রমাণ আল্লাহ দুনিয়াতেই রেখেছেন, ঠিক না বে ঠিক? এর মধ্যে এটা একটা ফেরেশতা, এটা মুফাসসিরিন কেরামের কথা। আমরা যে আল্লাহকে প্রভু বলে মেনেছি, এটা এর মধ্যেই আল্লাহ তাআলা নিহিত রেখেছেন, অস্বীকার করার কিছু নাই।
এজন্য আল্লাহ আমাদের প্রভু, আল্লাহ আমাদের রব, এটা আমাদেরকে বোঝানোর জন্য আমাদের ওয়াদাকৃত জিনিস আল্লাহ তাআলা এখানেই রাখলেন। এজন্য আল্লাহকে মানতে হবে ছয়টা স্থানে। কয়টা স্থানে জোরে বলেন? ব্যক্তিগত জীবনে প্রভু আল্লাহকে রব হিসাবে মানতে হবে, আমার পারিবারিক জীবনে আল্লাহকে রব হিসাবে মানতে হবে, সামাজিক জীবনে আল্লাহকে রব হিসাবে মানতে হবে, আমার ব্যবসা বাণিজ্য আয় উন্নতি যেখানে করব সেখানে আল্লাহকে মানতে হবে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহকে মানতে হবে, আর আন্তর্জাতিক জীবনে আল্লাহকে মানতে হবে। এই ছয়টি স্থানে যদি আল্লাহকে রব হিসাবে না মানতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মতো স্থান দেবেন না।